হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মেসোপটেমিয়ার শিল্প সম্পর্কে। অর্থাৎ মেসোপটেমিয়ায় যে শিল্প রয়েছে, কোন কোন শিল্পগুলির বিকাশ ঘটেছিল এই মেসোপটেমিয়ায় এবং মানে কি কি শিল্প রয়েছে সেই শিল্পগুলির মধ্যে, সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, প্রথমত এই যে যে শিল্পর দিকটা যে রয়েছে সেটা কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই শিল্পের গুরুত্বও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিকে যেমন মূল যে অর্থনীতির ভিত্তি সেটা হচ্ছে কৃষি, পশুপালন, এছাড়াও যে ব্যবসা বাণিজ্য, কিন্তু এই শিল্পরও কিন্তু অর্থনৈতিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। এর আগের ক্লাসগুলোতে কিন্তু তোমাদের সঙ্গে অর্থনীতি, যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে সেটা নিয়েও কিন্তু আলোচনা করেছিলাম। তো সেখানে বলেছিলাম অর্থনীতির মূল ভিত্তি কিন্তু যে কৃষি, পশুপালন, এ দুটো কিন্তু অর্থনৈতিক জীবনের বা অর্থনৈতিক কাঠামোর কিন্তু মূল ভিত্তি। তবে আমি এটাও বলেছিলাম যে এই কৃষি, পশুপালন ছাড়াও কিন্তু অর্থনীতির ভিত্তি রয়েছে, যেমন সেখানে ব্যবসা বাণিজ্য হতে পারে, এছাড়াও যে কারিগরি শিল্প হতে পারে, তো প্রভৃতির দিক কিন্তু অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে যে মেসোপটেমিয়ার যে শিল্প রয়েছে সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। তো সেক্ষেত্রে দেখো, প্রথমে এখানে বলা হয়েছে মেসোপটেমিয়ায় শিল্পের ক্ষেত্রে ধাতু শিল্প, মৃৎশিল্প, অলংকার শিল্প, চর্মশিল্প, কাষ্ঠশিল্প এবং বস্ত্রশিল্পের বিশেষ উৎকর্ষতা কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। অর্থাৎ মেসোপটেমিয়ার যে শিল্প শিল্পর ক্ষেত্রে কি হয়েছিল যে বিশেষ উৎকর্ষতা মানে উন্নতি বা বৃদ্ধি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। বিশেষ করে কোন কোন শিল্পের, সেখানে বলা হয়েছে ধাতু শিল্পের, এছাড়াও মৃৎশিল্প, অলংকার শিল্প, তারপরে হচ্ছে চর্মশিল্প, কাষ্ঠশিল্প এবং বস্ত্র শিল্পেরও কিন্তু যে বিশেষ করে অগ্রগতি বা উন্নতি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। এখানে বলা হয়েছে উর প্রত্নক্ষেত্রে ষোলোটি বিশেষ সমাধি ক্ষেত্র কিন্তু আবিষ্কৃত হয়েছিল। অর্থাৎ মেসোপটেমিয়া একটি উর প্রত্নক্ষেত্র ছিল, সেখানে কি হয়েছিল, ষোলোটি বিশেষ এখানে যে সমাধি ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল। এবং এই যে সমাধি ক্ষেত্রগুলি আবিষ্কৃত হয়েছিল, এই সমাধিগুলি সেখানে সমাধিগুলি ছিল আর কি মাটির নিচে ইটের দেওয়াল দিয়ে ঘেরা ঘরের মতো কিন্তু সমাধিগুলি পাওয়া গেছিল। তো এই যে সমাধিগুলি পাওয়া গেছিল, এই সমাধিগুলি কাদের ছিল, এই সমাধিগুলি কাদের উদ্দেশ্যে বানানো হয়েছিল? তো সেখানে বলা হয়েছে সমাধিগুলি ছিল রাজা ও রানীদের। এবং এখানে বলেছে যে এখানে বহু রত্ন অলংকার, বাদ্যযন্ত্র, সোনা রূপার পাত্র, সোনা রূপার তৈরি অস্ত্রশস্ত্র, স্বল্প সংখ্যক মৃৎপাত্রও কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ এই যে সমাধিগুলি আবিষ্কৃত হয়েছিল সেক্ষেত্রে কি বলা হয়েছে, এখানে বহু রত্ন অলংকার পাওয়া গেছিল, বাদ্যযন্ত্র ছিল, সোনা রূপার পাত্রও কিন্তু পাওয়া গেছিল এবং সোনা রূপার তৈরি বিভিন্ন অস্ত্রশস্ত্র পাওয়া গেছিল। এছাড়াও স্বল্প সংখ্যক কিন্তু মৃৎপাত্রও আবিষ্কৃত হয়েছিল বা পাওয়া গেছিল। মৃৎপাত্র অর্থাৎ মাটির তৈরি যে সমস্ত জিনিসপত্রগুলি ছিল সেগুলিও কিন্তু পাওয়া গেছিল। এবং বলা হয়েছে এগুলি সমকালীন বিভিন্ন যে শিল্পের উৎকর্ষতার কিন্তু প্রমাণ যে বহন করে থাকে। অর্থাৎ এই যে বিভিন্ন যে প্রত্নক্ষেত্রের মধ্যে সমাধিগুলি থেকে যে সমস্ত যে মৃৎপাত্রগুলি এবং অস্ত্রশস্ত্রগুলি পাওয়া গেছিলো, সেগুলি কি বলেছে যে সমকালীন বিভিন্ন যে শিল্পের ক্ষেত্রে যে উন্নতির কিন্তু পরিচয় বা প্রমাণ কিন্তু বহন করে থাকে। এবং এখানে বলা হয়েছে অলংকার শিল্পে কেবলমাত্র কিন্তু সোনা রূপার নয়, অর্থাৎ অলংকার শুধুমাত্র অলংকার শিল্প শুধুমাত্র যে সোনা রূপা দিয়েই তৈরি হতো তেমনটা কিন্তু ছিল না। এখানে বলেছে টোপাজ, এছাড়াও ল্যাপিস লাজুলি, কার্নেলিয়ান প্রভৃতি পাথরের উপকরণও কিন্তু সে সময় ব্যবহৃত হতো। অর্থাৎ এই যে এখানে টোপাজ, এই যে ল্যাপিস লাজুলি, কার্নেলিয়াম প্রভৃতি এগুলা কিন্তু দামি পাথর, তো এইগুলো প্রভৃতি দামি পাথর দিয়েও কিন্তু সেখানে যে অলংকার শিল্পের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হতে দেখা গেছে। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ার যে শিল্প ছিল, এখানে বিভিন্ন শিল্পের উৎকর্ষতা অর্থাৎ উন্নতি লক্ষ্য করা গিয়েছিল। কি কি ছিল? ধাতু শিল্প, মৃৎশিল্প, অলংকার শিল্প, কাষ্ঠশিল্প, বস্ত্রশিল্প প্রভৃতি শিল্পের কিন্তু উৎকর্ষতা এখানে চরম হারে কিন্তু যে লক্ষ্য করা গিয়েছিল। এবং এছাড়াও বলা হয়েছে উর নামে যে প্রত্নক্ষেত্রটি ছিল সেখানে কি হয়েছিল, ষোলোটি বিশেষ সমাধিক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল। এবং এই সমাধিগুলি কি ছিল যে মাটির নিচে ইটের দেওয়াল দিয়ে ঘেরা ঘরের মতো সমাধিগুলি ছিল। এবং সমাধিগুলি মূলত কাদের ছিল? সেখানকার হচ্ছে রাজা এবং রানীদের ছিল। এবং এই যে সমাধিগুলি ছিল সেই সমাধিগুলি থেকে কিন্তু বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং অলংকার কিন্তু পাওয়া গেছিল, বাদ্যযন্ত্রও ছিল এবং বিভিন্ন যে মৃৎপাত্রও পাওয়া গেছিলো, অর্থাৎ মাটির তৈরি যে সমস্ত জিনিসপত্র সেগুলিও কিন্তু পাওয়া গেছিলো। এবং এগুলি হচ্ছে সমকালীন বিভিন্ন যে শিল্প রয়েছে সেই শিল্পগুলির কিন্তু যে পরিচয় বহন করে থাকে। এবং শুধুমাত্র সেখানে অলংকার যে শিল্প রয়েছে সেক্ষেত্রে কিন্তু সোনা রূপার অলংকারই শুধু নয়, সেখানে যে সমস্ত দামি পাথরগুলি রয়েছে সেই দামি পাথরেরও কিন্তু ব্যবহার এখানে লক্ষ্য করা গিয়েছিল। সেই দামি পাথরগুলির মধ্যে ছিল ল্যাপিস লাজুলি, এছাড়াও যে কার্নেলিয়ন, বিভিন্ন দামি পাথরের কিন্তু যে উৎকর্ষতা বা যে উপকরণ দিয়ে সেই সময় কিন্তু ব্যবহৃত হতো। তো এই যে মেসোপটেমিয়ার যে শিল্প রয়েছে এই সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি তো যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, আমাদের থেকে নোটসপত্র নেবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.